কেউ কমেন্ট করছে না কেন? সরি, ভুল কমেন্ট। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? আইটিসি পাপা হুম হুম কি? সবাই কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? মনীষ এগুলো ওইসব। চলো বাই। হ্যাঁ বাই। অবশ্যই পড়বো, তুই যখন বলছিস কেন পড়বো না, কিন্তু ধর্ম কর্ম এই নিয়েই তো জীবন। এটা আমি কর্ম অ্যাজ আ প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। কর্ম করে খেতে হবে। আর ধর্ম তুই যখন বললি আমি নিশ্চয়ই পড়বো, ঠিক আছে? তাহলে যে এটা কোনো খারাপ তা তো না। চারজন দেখছে অথচ কেউ কমেন্ট করছে না কেন? পাঁচজন। এই তো আমান চলে এসেছে। আমানকে কতজন খুঁজছে, বলছে আমান কই, আমান কই। খেপা সাইতে পয়সা লেগে না, খেপা সাজলি হয়ে গেল। মেসেজ করছিস আর ডিলিট করছিস কেন রে? ডিলিট করলে আমারই ওয়াচ টাইম কাটা যায়। শুধু শুধু ডিলিট করি না, ভুল লিখেছি ভুলটাই থাক, ডিলিট করলে আমারই চ্যানেলেও ক্ষতি।
ফেসবুকে বেশি পপুলারিটিটা বেশি।
যেখানে ওখানে যাই সব।
তুই বোকা আছিস, এটাকে কাজে লাগাতে পারলি।
তারপরে
চলো দুজন আছো, বাই বাই বাই। কেউ কোনো কমেন্ট করছে না, কথা বলছে না, কেউ কিছু লিখছে না।
হাজারটা ফলোয়ার নিয়ে করতে হবে, তারপরে
তো ছোট আব্বা
আবার।
আমান সবাইকে হাই করে দাও তো, বলো হাই।